আবু সাইদের বাবা।
বাবা ছিল, বাবা ছিল।
দেখা যাক দেখি কি হয়।
ফজর বাবা ফজর, পোলাটারে কাজের সময় হাতের তারেই পায় না, এদিক ওদিক করে বেড়ায়।
হ্যাঁ, কি
একটা ফুলাও কথা শোনে না। তাতে কি হয়েছে? আমার আবু সাইদ তো আছে, আমার আবু সাইদ আমার সব কথা শোনে। আমার ফোলাটা শহরের নামি দামি একটা ভার্সিটিতে পড়ে। আমার ফোলা আমারে কল দিয়ে কইছিল, বাজান তোমার আর কামলা খাতা লাগবো না, বাজান তোমার আর পরের বাড়ি চাকরি করা লাগবো না, আমি বড় একটা পাশ কইরা একটা চাকরি নিবো, তারপর তোমাকে নিয়ে আমি শহরে চইলা আমু। শরীরটাও বেশি ভালো না, জামা কাপড়ে সব ছিঁড়ে গেছে, টিনের চাল ফুটে পানি পড়তেছে। এই আজকে আমার মনটা জানি কেমন আনসান করতেছে। আজকে আমার ফুল আমার একবারও কল দেয় নাই, প্রত্যেক দিন কল দিত। কি জানি আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, তেমন কিছু বুঝি না। এই মাস্টার সাহেব কি কইছিল ওই শহরে বলে ছাত্ররা অধিকারের জন্য পুলিশ সাথে কি আন্দোলন করতেছে, পুলিশ বলে কি গোলাগুলি করতেছে। আমার আবু সাহেবের তো আবার কিছু জানি হয় নাই, দূরে কি সব করতেছে। ওই যে গাড়ি আইতেছে রে, ওই যে আমাদের বাড়ি থেকে আইতেছে। বুঝছি মাস্টার সাহেব ছোটকালে কইতো পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া করে সে, বুঝছি আমার ফুলা মনে আমারও সুন্দর একটা খুশির খবর দেবে। এত লোক এত লোক, আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ কই? এই বাক্সে কি আনছো তোমরা? দেই তো বাক্সে কি? আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ কই? বাজান, আমার আবু সাইদ কই? বাক্সে কি আছে আমি দেখতেছি। না! আমার আবু সাইদ কই? বাজান, আমার চাকরি লাগলো না বাজান, আমার চাকরি লাগলো না বাজান। তোর এই মুখটা দরকার করছে বাজান, আমার আবু সাইদ। আমার তোর চাকরি লাগলো না, আমি তোরে কামলা খাইতে আমি তোরে খাওয়াবো, ওরে বাড়ি কাজ করে খাওয়াবো বাজান। আমার চাকরি লাগলো না, আমার চাকরি লাগলো না। আমি ছিলাম একটা মুক্তিযোদ্ধা, যুদ্ধ করে আমার আমি কিছু দিতে পারি না। স্বাধীন পতাকাটা দিয়ে বসছিলাম, আমি তো কোনো কিছু দিতে পারি নাই, একটা স্বাধীন দেশ দিতে বাজান। হায় রে স্বাধীনতা, আজকে আমার পোলার লাশটাই উড়ায় গেল। এই স্বাধীনতা আমি চাই না, এই স্বাধীনতা আমি চাই না। শুনছি শহীদের রক্ত বৃথা যায় না। হে আল্লাহ, এই বাংলাদেশকে তুমি স্বৈরাচারী মুক্ত করো, দুর্নীতিবাজ মুক্ত করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চমৎকার, আবু সাইদের বাবা চমৎকার অভিনয় করেছে, চমৎকার অভিনয়। আসলে সন্তান হারার যে ব্যথা, এই আবু সাইদের বাবাকে 100 টাকা পুরস্কৃত করলো আক্তার হোসেন। আসলে আবু সাইদের বাবা একটু কৃষক ছিল, দরিদ্র ছিল, একটু কাশও ছিল। অভিনয় চমৎকার হয়েছে আমার কাছে মনে হচ্ছে। এবং সে যখন কফিনে দেখলো তার সন্তান, তখন তার কত কষ্ট হয়েছে, সেই কষ্টটা যার সন্তান হারা হয়েছে যারা, তারা ছাড়া কেউ বুঝবে না। ধন্যবাদ।